আসসালামু আলাইকুম। আমার মতো বিয়ে বাড়িতে এই বছর দাওয়াত কে কে পান নাই, আজকের রেসিপি তাদের জন্য। কথা দিচ্ছি, বিয়ে বাড়ির স্টাইলে মুরগির রোস্ট। আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আমি এ পর্যায়ে কিছু পেঁয়াজ ব্রেস্তা করে নিচ্ছি সরিষার তেলে। আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটাই সরিষার তেল দিয়ে করব। আমি সয়াবিন তেলটা ব্যবহার খুব কম করি, সরিষা দিয়ে প্রায় সবকিছু করি। সরিষার তেলের ভেতর আমি কিছু আবারও পেঁয়াজ দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে একটু ব্রাউনি হয়ে আসলে তার ভেতরে সমস্ত রকমের মশলা দিব। গরম মশলা, সাদা এলাচ, কালা এলাচ, দারচিনি, তেজপাতা, তার সাথে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সমস্ত বাটাবাটির মশলাগুলো আমরা একসঙ্গে দিয়ে দিব এবং ধনিয়া গুঁড়া ও মুরগির রোস্টের মশলা দিয়ে আমরা খুব সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। এবার আমরা পানি দিয়ে মশলাটাকে আরো ভালোভাবে কষাবো। মশলাটা যত কষাবেন তত দেখবেন আপনার রোস্টের ফ্লেভারটা অনেক মজা হবে। আমরা ভালোভাবে মশলাটাকে কষাবো। মশলাতে একটু লবণ দিব, যদিও সামান্য পরিমাণ দিব, কারণ আমাদের মুরগি ভাজাতেই লবণ দেওয়া আছে। আমরা মশলাটাকে খুবই সুন্দরভাবে কষে নিয়ে তার ভিতরে ছেড়ে দিব ভাজা মুরগির মাংসগুলা। দেখবেন খুব অল্প আয়োজনে বাড়িতে এভাবে মুরগির মাংস রান্না করে দিলে বাচ্চারা চেটে পুটে খেয়ে নেবে। আমার ছেলে তো ভীষণ পছন্দ করে। আমি মুরগির মাংস দেওয়ার পরে আমি লিকুইড দুধের ভিতরে একটা লেবু চিপে রেখেছিলাম 10 মিনিটের জন্য, কারণ আমি কোনো টক দই ব্যবহার করিনি। লিকুইড দুধটাই এভাবে লেবু চিপে রাখলে টক দইয়ের একটা ফ্লেভার চলে আসে এবং খেতেও ভালো লাগে। আমি এভাবেই রোস্ট তৈরি করি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরপর যে একটু ঘি দিয়ে আমি দমে দিব প্রায় 20 মিনিটের জন্য। 20 মিনিট পরে আমরা মাংসটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দেখে নেব যে কতটা ভালো হইল। নেড়ে চেড়ে আমরা দেখে আবারও দমে দিব এবং ঝোলটা একটু কমে আসলে আমরা গুঁড়া দুধ ও হালকা সামান্য একটু চিনি দিয়ে নিব, যার যার পছন্দ মতো চিনিটা। অনেকে আবার চিনি পছন্দ করে না। আমি এ পর্যায়ে সস দিলাম, টমেটো সস। টমেটো সস দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এবার কাঁচামরিচ দিব। কাঁচামরিচ দিয়ে আমরা সুন্দরভাবে আরো প্রায় 5 মিনিটের মতো ঢেকে রাখবো।
তারপর আমরা ঢাকনা খুলে এবার পেঁয়াজ ব্রেস্তাটা দিব। প্রথমেই যে ব্রেস্তাটা করে রেখেছিলাম, পেঁয়াজ ব্রেস্তা দেওয়ার পরে আমরা আরো 10 মিনিট রেস্টে রাখবো। দেখবেন কত সুন্দর কালার আসে। এই যে দেখুন রোস্টের কালার এত সুন্দর আসে, খেতেও অসাধারণ হয়। বিয়ে বাড়ির রোস্ট একদম perfect. Thank you so much.